তো চললাম দিল্লির উদ্দেশ্যে। তো চললাম প্রথমে বাইকে, তারপর ট্রেনে। তো চলে এসেছি বাদকুল্লায়, এবার ট্রেন ধরতে হবে।
আজকে তেইশে জানুয়ারি, বীর সন্তান নেতাজির জন্মদিন আর বাঙালির ঘরে ঘরে সরস্বতী পুজো। আমি চললাম দিল্লির উদ্দেশ্যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র উদযাপন করার জন্য বা দেখার জন্য। দু হাজার ছাব্বিশ সালে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে। অনুষ্ঠিত হতে চলেছে দিল্লির প্যারেড রোডে, আর সেটাই দেখার জন্য আমি যাচ্ছি। এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে দিল্লি আমাকে যেতে হবে। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, আর এই দিন থেকে ভারতবর্ষের আইন কানুন সংবিধান সব কিছু লিপিবদ্ধ বা মেনে চলা হয়। তাই এই দিনটা প্রত্যেকটা ভারতবাসীর কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। তো একের পর এক স্টেশন আসতে আসতে অবশেষে শিয়ালদা আমি চলে এলাম। নামতে হবে এবার শিয়ালদা।
নমস্কার বন্ধুরা, debasish Tour and Travales স্বাগত। এই মুহূর্তে আমি শিয়ালদাতে চলে এসেছি। আজকে যাব রাজধানী ধরে দিল্লিতে। তো শিয়ালদা এক নম্বরে দিয়েছে, এক নম্বর থেকে যেতে হবে এখন আমাকে বারো নম্বরে, বারো নম্বরে রাজধানী এক্সপ্রেস। তো লাগেজ চেক হয়ে গেল, এবার যাচ্ছি আমার বি সেভেন। তো ট্রেন চলে এসছে, এবার আমি যাচ্ছি আমার বি সেভেন।
গ্যালোপিং লোকাল প্ল্যাটফর্ম ক্রমাঙ্ক দশ से जाए। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন আট ছয় পাঁচ আট শিয়ালদা বনগাঁ গ্যালোপিং লোকাল।
B seven.
ট্রেনটি রান করবে এক হাজার চারশো সাতান্ন কিলোমিটার দেবে। ট্রেনটি দীর্ঘ যাত্রাপথে ছটি জায়গায় স্টপেজ দেবে। প্রথমে পড়বে দুর্গাপুর, তারপর আসানসোল, তারপর ধানবাদ, গয়া, দীনদয়াল উপাধ্যায়, কানপুর, নিউ দিল্লি। এখন ঘড়ির কাঁটায় চারটে পঞ্চাশ। ট্রেন তার নির্ধারিত সময় ছেড়ে দিল দিল্লির উদ্দেশ্যে। ওদিকে দাঁড়িয়ে আছে কাঞ্চনকন্যা শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস।
भारतीय रेलवे की ओर से राजधानी एक्सप्रेस में आपका हार्दिक स्वागत है। अधिकतम एक सौ तीस किलोमीटर प्रति घंटे की रफ्तार से सियालदह से नई दिल्ली तक की एक हजार चार सौ चौवन किलोमीटर दूरी सत्रह घंटे और पैंतीस मिनट में तय की जाएगी। यात्रा के दौरान गाड़ी दुर्गापुर, आसनसोल, धनबाद, गया, पंडित दीनदयाल उपाध्याय जंक्शन और कानपुर में रुकेंगे। Good evening, ladies and gentlemen. We welcome you on board the Rajdhani Express.
তো ট্রেন তার নির্ধারিত সময় মতো ছেড়ে দিয়েছে। প্রথম স্টপেজ দুর্গাপুর।
Please do not attempt to open the door.
একটু দাঁড়াবেন? হ্যাঁ হ্যাঁ,
Consumption of alcoholic drinks is strictly prohibited.
এটা অটোমেটিক না দাদা?
Is not permitted. यात्रियों से अनुरोध है कि यात्रा के दौरान वे अपनी एक बोतल पेयजल निःशुल्क दी जाएगी। पेयजल के अतिरिक्त बोतल।
ট্রেন ছাড়তেই দিয়ে গেল টিফিন। টিফিনে ছিল ভুজিয়া, সিঙ্গাড়া, ব্রেড আর একটা টোস্ট এবং টি প্যাকেট।
ঘড়ির কাঁটায় ছটা চল্লিশ, আমি চলে এসেছি দুর্গাপুরে। দুর্গাপুর ছেড়ে দিচ্ছে।
ক্যাটারিং স্টাফকে বললাম আমি একটু সকাল সকাল খাই, তাই আমাকে দুর্গাপুর ছাড়তেই খাবার দিয়ে গেল। খাবারের মেনুতে ছিল টক দই, ভাত, রুটি, ডিম আর কিছু সবজি। এই খেয়েই আমি রাতের খাবারটা সেরে নিলাম। ট্রেন চলে এলো ধানবাদ, এর সঙ্গে আমরা বাংলাকে ছেড়ে ঢুকলাম ঝাড়খণ্ডে। তো এবার ঘুমিয়ে পড়তে হবে, দেখা হবে পরের দিন। Bye, good night. পরের দিন সকাল নটা আমরা দিল্লি ঢুকছি।
তো দিল্লি আমরা প্রায় চলে এসেছি, সামনেই যমুনা নদী। দীর্ঘ চোদ্দোশো ছাপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে আমি চলে এসেছি দিল্লিতে। তো সিঁড়িতে উঠে আমাদের যেতে হবে পাহাড়গঞ্জের দিকে, এক নম্বরে। আড়াইশো টাকার বিনিময়ে একটা অটো পেলাম। সমঝ গয়া না? দুদিকে আর্মি ক্যাম্প, আমি প্রায় চলে এসেছি। তো আমি চলে এসেছি আর্মি ক্যাম্পের মধ্যে, আর আমাকে নিতে এসেছে আমার ভাগ্নে। আর কালকে এখানে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, করম, তো করম বিহার আর্মি ক্যাম্পে। পাপা, তো এখানে আমি থাকবো তিন দিন। তো কোয়ার্টারের ছাদের উপরে আমরা দাঁড়িয়ে এখন। তো এখন যাব আমরা সদর বাজার। তো সবজি বাজার দিয়ে ঘুরছি।
সবজি মন্ডি দিল্লি।
এদিকে আরো আছে, এই যেতে হবে না,
তো সদর বাজারে আর্মির যত পোশাক আশাক সব এখানে। তো সদর বাজার চলে এসেছি, এরপর একটু কেনাকাটা করতে হবে। টুপি ये छोटा हो रहा है, टाइट हो गया है थोड़ा, और भी ढीला ढाला चाहिए।
ले लो और ढीला चाहिए।
ये भी टाइट हो जाएगा।
नहीं नहीं, ये तो बहुत लूज है हमारा।
হয়ে যাবে না, লুজ হয়ে যাবে পরে।
हाँ, ये कितना?
Three hundred.
Three hundred. Quality बढ़िया है। वो क्या होता है, वो दर्द होता है। তো রাস্তার পাশ দিয়ে, ওটা মেন রোড, আর তার পাশ দিয়ে সুন্দর সিস্টেম, পরপর দোকানগুলো, যত দূর যাচ্ছি একের পর এক দোকানগুলো পড়ছে। বেশ সুন্দর, বেশ সুন্দর। পাশে থাক পুলিশ কলোনি।
মার্সিডিজ এখানে পড়ে আছে, বিএমডব্লিউ ওখানে পড়ে আছে, এই অবস্থায় পড়ে আছে।
এগুলো সব অ্যাক্সিডেন্ট কার।
মার্সিডিজ কোন সাইড? জিএলসি ফর্টি থ্রি।
সব কিছু যখন দেখাচ্ছি এটা কেন দেখাবো না?
ওটাই তো, এটা একটা স্যাড সং দিয়ে দিও, ঠিক আছে? এখানে হসপিটালও দেখিয়ে দাও,
এটা দিল্লি হসপিটাল।
মানুষ এখানে অ্যাক্সিডেন্ট করে সামনেই চলে যায়।
তো চলে এসেছি আমার ভাগ্নের school, army public school, Delhi Cantt. এটা হলো আমার ভাগ্নের স্কুল। অনেকটা পথ হাঁটিয়ে হাঁটিয়ে আনলো স্কুল দেখানোর জন্য। হ্যাঁ, अंदर जा जा सकते हैं ना?
জিজ্ঞাসা করতে হবে না, মুখের সামনে।
ও বন্ধ কর দিয়া। না না না, চল।
বাংলা রিসেপশনে যাচ্ছি।
তো স্কুলে ঢুকতে দিল না, আজকে ছুটি। এখানে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র হিসাবে স্কুলগুলো সব ছুটি হয়ে গেছে, আর কোনো মতে ভিডিও করতেও দিল না। তো এখান থেকে এবার ফিরে যাচ্ছি আবার। কত দূর?
এই এক কিলোমিটার
एक से दो किलोमीटर हो सकता है, पैदल जाना पड़ेगा। চলো আরও যেতে যেতে যেগুলো হবে সেগুলো তো অবশ্যই দেখাবো।
বার্গেনিং হয়।
ये तो अच्छा नहीं है, सौ रुपया। अच्छा लग रहा है, বেশ সুন্দর করে গার্ডওয়ালগুলো দেওয়া। হ্যাঁ, एक सौ साठ रुपया। लो भैया। ओए ओए ओए, नहीं नहीं नहीं, और एक दो
बस ठीक दो है।
दस दस दो कितना देना पड़ेगा? অনেকটা হাঁটলাম আমরা, কুড়ি টাকা দিয়ে একটা অটো করে নিয়েছি, এবার অটো করে যাচ্ছি ক্যাম্পে। তো এখন বাজে ছটা, এখানে এখনো যথেষ্ট আলো আছে।
তো তোর অন্ধকার হয়ে গেছে না ওখানে?
আর সব খেলে ওই যে সব এক এক করে রুমে যাচ্ছে।
অন্ধকার হয়ে গেছে না তোর?
তো আমি এই মুহূর্তে দিল্লিতে আছি, দিল্লি ছটা, টোটালে এখন আলো দেখা যাচ্ছে। তো ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে বীভৎস কড়াকড়ি, আমাদের বলছে যে বাইরে বেরোলে আর ঢুকতে দেবো না, ডিপেন্ডেন্ট কার্ড এবং অরিজিনাল দেখাতে হবে, আর আমাদের কাছে যেটা আছে জেরক্স, ওটা নিয়ে অ্যালাউ করছে না। তো এখন একটু বাইরে বেরিয়ে এলাম, এখান থেকে ঘুরবো, এবার ধরবো আমরা অটো, উধার অটো খাড়া হয়।
ওটা চলো।
হ্যাঁ, লোধিঘাট যাওয়ার জন্য আমরা একটা অটো ঠিক করলাম আড়াইশো টাকার বিনিময়ে। ঘড়ির কাঁটায় ছটা নয়। তো আমরা এখন দেখব নেহরু পার্ক। তো এখানে দেখার কিছুই নেই সেইভাবে, কিন্তু এখানে জগিং করার জন্য একদম উপযুক্ত জায়গা। ম্যাক্সিমাম লোক জগিংই করছে।
নেহরু পার্ক দিয়ে আমরা ঘুরছি, দিল্লির নেহরু পার্ক।
মিক্স করবো
তো পার্ক থেকে আমরা বেরিয়ে এলাম, আর হাঁটবো না। এবার এখান থেকে যাব মেট্রো স্টেশন। তো দিল্লির আশেপাশে ঘুরছি, আমাদের সুকান্ত মজুমদারের ছবি আমার বেশ ভালো লাগলো। প্রধানমন্ত্রীর যেখানে থাকেন তার দেয়ালে আমাদের সুকান্ত মজুমদারের ছবি দেখলাম। এই প্রথম বাংলার কোনো নেতার ছবি দেখলাম আমি। তো চলে এসেছি দিল্লি মেট্রো ওঠার জন্য। कहाँ जाना है? হ্যাঁ হ্যাঁ, Delhi Cantt,
Delhi Cantt, Delhi Cantt allowed নেই কিন্তু।
ঠিক আছে। তো আমাদের যেতে হবে দিল্লি ক্যান্ট। এখান থেকে
দিল্লি হাট প্রথম
প্রথমে দিল্লি হাট, ওখানে উঠে তারপর আবার চেঞ্জ করতে হবে। ক্যান্ট, আমরা দিল্লি হাট থেকে যাব দিল্লি ক্যান্ট, চার নাম্বার প্ল্যাটফর্ম।
দিয়ে
তো আমি এসছি মেট্রোতে, এটা সাড়ে চারশো টাকা।
গদি গদি আলা
রাখ দে, ঠিক করে রাখ। কলকাতার মতনই সেম। যা সামনে যা,
ठीक है।
পিছে। আচ্ছা, তো আমরা চলে এসেছি দিল্লি ক্যান্ট, এখান থেকে যাব কোয়ার্টার।
কোয়ার্টার বাজারে যাবো প্রথমে।
এই রূপ
তো দিল্লি মেট্রো আমাদের ঘোরা হয়ে গেল, আমরা রাস্তায় চলে এসেছি।
ফোনটা দাও, খুলে দাও ফোনটা।
তো আমাদের এই কটা স্টেশনে লাগলো বত্রিশ টাকা, আর কলকাতার মতনই টিকিট। অনেকটা পথ পার হয়ে এলাম রোড ক্রস করে। এবার এখান থেকে ধরবো টোটো। সদর বাজার, এখান থেকে নেব রাতের খাবার। ভাগ্নের দেখি কি পছন্দ আছে সেটা নেব। তো আমি দেবাশিস, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তার ভিডিওগুলো এই চ্যানেলে পোস্ট করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাবস্ক্রাইব।
আর এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি, যাব সেই আর্মি ক্যাম্প। জানি না ঢুকতে দেবে কি না, যদি ঢুকতে না দেয় একে বেঁধে রাখবো।
এই আমাকে কেন? আমি চলে যাবো, তোমরা থেকো।
ও তোকে ঢুকতে দেবে, আমাকে ঢুকতে নাও দিতে পারে।
হ্যাঁ
তো দেখা যাক কি বলে।
বলতে হবে না গিয়ে।
অবশ্যই ক্যামেরা অন রাখতে দেবে না, এখন হাই সিকিউরিটি, ছাব্বিশে জানুয়ারি সেই উপলক্ষে হাই সিকিউরিটি।
রেড অ্যালার্ট চলছে।
দেখা যাক কি হয়, অবশ্যই ঢুকলে বাকিটা জানাবো। তো চুপচাপ চলে এলাম, সিকিউরিটি সেভাবে কিছু বললো না। তো ভিডিও এখানেই শেষ করছি। অ্যাকচুয়ালি ছাব্বিশে জানুয়ারি বিভৎস হাই সিকিউরিটি হাই অ্যালার্ট চলছে এই মুহূর্তে দিল্লিতে। আর আর্মি ক্যাম্পের মধ্যে যাব, অথচ কিছু বলবে না সেটা তো হতে পারে না। তো আমাদের চলে এসছি।
দেখো ছোট কুকুর।
হ্যাঁ পাপ্পি। তো ভালো থাকবেন, দেখা হবে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিল্লিতেই। আমি এ কদিন থাকছি এখানেই। Bye bye, good night.
বাবা দেখো ব্লগার দেখি।